পারিব না এ কথাটি বলিও না কেন পারিবে না তাহা ভাব একবার পাঁচ জনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যতন আবার একবার না পারিলে দেখো শতবার পারিবে না বলে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন না শুনি তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে না নামিলে কেহ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছার সাঁতার শিখিতে হলে আগে তবে নামও জলে আছাড়ে করিয়া হেলা হাট আর বার বলিযা সুখে হও আগুসার।